মিমি নুসরাতের মতো ডেডিকেশন নেই এদের। নতুন প্রজন্মের নায়িকাদের নিয়ে কি বললেন অতনু রায়চৌধুরী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট দিয়েছেন দেব, অতনু আর অভিজিতের জুটি। প্রধান, Tonic, Projapoti র মতো ছবিতে দেখা গিয়েছে তাদের অসাধারণ কাজ। এই সমস্ত ছবিতে নতুন অভিনেত্রীদেরও সুযোগ করে দিয়েছেন দেব। দেখা গিয়েছে ছোট পর্দার একাধিক অভিনেত্রীকে কাজ করতে দেবের সঙ্গে। Projapoti ছবিতে দেখা গিয়েছিল শ্বেতা ভট্টাচার্যকে, তো প্রধান ছবিতে নজর কেড়েছেন সৌমিতৃষা কুণ্ডু। নতুন অভিনেত্রীর সঙ্গেও কাজ করেছেন Baghajatin ছবিতে অভিনেতা দেব, সেখানে দেখা গিয়েছিল সৃজা দত্তকে। বন্ধুরা, দেখা গেল একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে দেবের প্রশংসা করতে অতনু আর অভিজিৎকে। দেব প্রসঙ্গে কথা বলতে গিয়ে অভিজিৎ বলেন, দেবের সমসাময়িক সুপারস্টাররা সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের পরিবর্তন করতে পারেনি, একই রয়ে গেছে। তাই আজ দেবের বক্স অফিস তাদের থেকে বেশি। বন্ধুরা, অপরদিকে অতনু বলেন, দেব এখন বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার, জিৎ অঙ্কুশ সেই খ্যাতি ধরে রাখতে পারেননি। দেবের প্রশংসা করতেই শোনা যায় অভিজিৎ আর অতনুর মুখে। তবে নতুন নায়িকাদের সঙ্গে কাজ করা নিয়ে কি অভিজ্ঞতা শেয়ার করলেন অতনু, শোনা গেল অন্য সুর অতনুর গলায়। সংবাদ মাধ্যমে তিনি জানান, প্রধান প্রজাপতিতে বা টনিকে টিভির জনপ্রিয় মুখদের নিয়ে আমি অভিজিৎ কাজ করেছি। মেয়েগুলো খুব ভালো অভিনেত্রী, মানুষের কাছেও পপুলার, কিন্তু সমস্যা হলো ওদের মধ্যে ডেডিকেশন কম। একটা সিনেমা দিয়েই ভাবে আমি রাতারাতি সুপারস্টার হয়ে যাব, সেটা তো সম্ভব নয়, এখানে অনেক লড়াই। বন্ধুরা, তাহলে Projapoti ছবিতে দেখা গিয়েছিল শ্বেতাকে আর প্রধান ছবিতে দেখা গিয়েছে সৌমিতৃষাকে। কার দিকে ইঙ্গিত করছেন অতনু, এই নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে আমরা আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।